এখানে আর একটা রেসিপি বানিয়েছি। রেসিপিটা কিসের রেসিপি, কী দিয়ে বানিয়েছি, এটা এক ধরনের শুক্তো। এটা বেশি কারা করে নামটা শুনতে খারাপ লাগবে যেন বললাম না, তারা এটা বেশি সুন্দর বানায়। আমি একজনের কাছে শিখেছিলাম, খুব পরিচিত লোকের কাছে, ও বানিয়ে খাইয়েছিল, কিন্তু আমি ওনার বানানো দেখিনি। কিন্তু আজকে আমি নিজে বানিয়ে ফেললাম, যেন মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে। এর মধ্যে কী কী আছে সেটাও তোমরা বলবে, আচ্ছা একটু কমেন্ট করে বলবে। বলতে পারলে এটাও তোমাদের মধ্যে একটা মিষ্টি ভালোবাসা আছে। যে এই রেসিপিটা বলতে পারবে বা এই রেসিপিটা যে বলতে পারবে তাদের জন্য একটা করে মিষ্টি ভালোবাসা অবশ্যই আছে। আমি কাউকে না দিয়ে ছাড়ি না, প্রত্যেকে দিয়ে থাকি। দুটো রেসিপি তোমাদের কাছে নিয়ে এসেছি আজকে, নতুন রেসিপি। আমি এগুলো কোনোদিন বানাইনি, এর আগে বানিয়েছিলাম, তখন হয়তো ভিডিও করতাম না। হ্যাঁ, আমি মাঝে মাঝে রেসিপিও ছাড়ি, যে কোনো সবজি বানাই ছাড়ি, কোনো কিছু বানালে চিকেন বানালে ছাড়ি, মাছ বানালে ছাড়ি, ইলিশ মাছ বানালে ছাড়ি। তো আজকে এটা নিরামিষ, আর বৃহস্পতিবার আমি নিরামিষ খাই, ওই জন্য এটা বানিয়ে ফেললাম খুব চটজলদি। ওটা কেটে কুটে রাখলাম, বানিয়ে ফেললাম। তোমরা যদি কমেন্ট করে বলতে পারো দুটো রেসিপির মধ্যে দুজনকে একটা করে ফুলের ভালোবাসা দেওয়া হবে। পুরো ডিটেলসটা বলতে হবে কীভাবে বানিয়েছি বা কী দিয়ে বানিয়েছি। এটাও কী দিয়ে বানিয়েছি বলবে, এটাও কী দিয়ে বানিয়েছি বলবে। আমার ভাতের জল গরম হয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ কথা বলতে পারবো না। তোমাদেরকে রেসিপিগুলো দেখিয়ে দিলাম, তারপর তোমরা খেয়ে দেখো না, খেয়ে দেখলে বলতে পারবে। আমি তো পাঠিয়ে দিচ্ছি, যদি বলতে দেখো, এটা তো আমি পরীক্ষা নিচ্ছি না, কোশ্চেন করছি, তারা কোশ্চেন উত্তর দেবে। আমাদেরকে পরীক্ষার খাতায় যখন কোশ্চেন বলতো, কোশ্চেনকে উত্তর বলতো, আমাদেরকে নাম্বার দিত। সেরকম তোমাদেরকেও বলছি, আমি নাম্বার দেবো একটা করে মিষ্টি ভালোবাসা। একটা বলে মিষ্টির দাম 1 টাকা নয়, 3 টাকা পড়ে। হ্যাঁ, তারপরে তোমার উইকলি চ্যানেল কমপ্লিট হয়ে যাবে। যারা বলতে পারবে, যাদের কাছে কোনো ফুলের এটা অপশানটা পাওনি, তা তারা বলবে, তারাও বলতে পারো, তাদের জন্য একটা গিফট আছে। আর এইটা সত্যি যারা বলবে তাদেরকে একটা গিফট দেবো, অবশ্যই দেবো। বেশ, আমি এখন আসি। তোমাদেরকে দুটো রেসিপি জানালাম, দুটো রেসিপি আলাদা আলাদা বলতে হবে। এটা আমি আলাদা ছবি পাঠিয়েছি, পাঠাবো, এটাও আলাদা পাঠাবো। তাই তো বন্ধুরা, গিফটটা কিন্তু ছেড়ো না, গিফটটা ছাড়লেই ভুল করবে, বলার চেষ্টা করবে। এই জন্য না বলতে পারে তখন তো আমি আছি, তখন তোমরা আমাকে গিফটটা দেবে কি আর না আমার গিফটের দরকার নেই। তোমরা তোমাদের জন্য ভালোর জন্য করলাম, যাতে তোমরা একটা পেলে তোমাদের একটা উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হবে, তাই বললাম। এটা এবার কী দিয়ে বানিয়েছি, কী উপকরণ দিয়ে বানিয়েছি, এটা কি উপকরণ দিয়ে বানিয়েছি। বেশ, এখন আসলাম, টাটা, পরে আসি, কমেন্ট করে জানাবে কেমন।